আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। দেখুন, আজকের হয়তো থাম্বনেল দেখে অবশ্যই জানতে পেরেছেন যে হয়তো আমি কি নিয়ে আলোচনা করতেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো যখন আপনারা যখন ফেসবুকে ভিডিও আপলোড দিন তখন কিন্তু হয়তো ইনস্টাগ্রামে যায় না, বা হয় ইনস্টাগ্রামে ভিডিও দিলে ফেসবুকে যায় না। তো সেই ক্ষেত্রে আমি দেখাচ্ছি সরাসরি আমি আমার ফেসবুক ওপেন করে নিলাম, এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে সেটিং অপশনে দিলাম। তো এখানে দেখুন হেল্প অ্যান্ড সেন্টার বা হয়তো অ্যাকাউন্ট সেন্টার বলে একটা অপশন আসলো। এখানে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল বলে আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে আমার যেগুলো instagram অ্যাকাউন্ট আছে এখান থেকে আমার একটা যে কোনো সিলেক্ট করার পর এখানে আমি রিসেট করে নিলাম, কারণ আমার এখানে কোনো অ্যাকাউন্ট সিলেক্ট ছিল না। তো আমি এখানে রিসেট করে নেব। যদি আপনাদেরও থাকে এরকম আপনারা রিসেট করে নেবেন। রিসেট করার পর দেখুন এখানে পেজ চলে আসবে। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু এই পেজটা না, তবে আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে এরো মার্কেট থেকে এখান থেকে আমার যেটা মন খুশি আমি এই যে এটা নিলাম। নেওয়ার পর এখানে যে দুইটা তিনটা অপশন আছে এগুলো অন করে দিতে হবে, ঠিক আছে। আমি দেখুন অন করে দিতেছি। এখানে সেট আপ অপশন আছে, সেট আপের মধ্যে ক্লিক করলাম, অ্যালাউ করে দেবেন। আপনারাও এরকমভাবে করবেন। দেখুন এরকমভাবে সেট হয়ে গেল। তো আমার মানে এরকম ফেসবুকের থেকে যদি আমি প্রোফাইল ফেসবুক প্রোফাইলের মধ্যে কোনো ভিডিও দিই তাহলে অবশ্যই আমার এই instagram অ্যাকাউন্টে চলে যাবে। তো এক নম্বর কথা হলো এটা আপনার প্রথম কাজটা হয়ে গেল। তো আমি ব্যাক করে যাচ্ছি। যাওয়ার পর এখানে আমি আবার instagram ওপেন করব, ঠিক আছে। তো instagram ওপেন করতেছি, আপনারা দেখে শুনে এরকমভাবেই করবেন। ইনস্টাগ্রামটা ওপেন করলাম। তো আমি যখন ফেসবুকের মধ্যে যেভাবে লিঙ্ক করলাম এভাবেই আমার instagram অ্যাকাউন্টের মধ্যেও লিঙ্ক করতে হবে। তো আমার যে আইডিটা আমি ওখান থেকে সিলেক্ট করলাম সেই আইডিটা এখানে খুলে নিলাম। তো তারপর এখানে আমি থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম রাইট সাইডে। দেখুন তারপর এখানে এই যে এখানে ক্রস পোস্টিং আছে, ক্রস পোস্টিংয়ে চলে গেলাম। ক্রস পোস্টিংয়ে যাওয়ার পরে হয়তো লোডিং নেবে। তারপর দেখুন এখানে আমার এই ফেসবুকের পেজটি চলে এসে গেছে, কিন্তু ওখানে আমি যেহেতু কানেক্ট করেছি যার জন্য এখানে চলে আসলো। যদি কানেক্ট না থাকতো তাহলে আসতো না। তবে যাই হোক, এখানে দেখুন cross post to Facebook page instantly, যদি এখানে ক্লিক করে সেভ করে দিন তাহলে আপনার আপনার যেটা পেজ আছে ফেসবুকের মধ্যে বা হয়তো পেজের মধ্যে সরাসরি চলে যাবে। তো কিন্তু এখানে আমার কথা হলো আমার পেজের নয়, আমার প্রোফাইলের মধ্যে মানে সেটিং করা উচিত, মানে চাই আমি সেটিং করতে চাই। তো সেই ক্ষেত্রে allow reel to be recommended only, এইটা যেটা অপশন আছে এটা আমি সেভ করে নিলাম। তো এখানে দেখুন আমার ফেসবুকের লিঙ্ক হয়ে গেল। তো সে সুইচ রিকমেন্ডেড এটা এখানে আছে, তো সুইচ টু রেকমেন্ড বলে অপশনটার মধ্যে ক্লিক করে দিলাম। দেখুন এখন রেকমেন্ড রিল অন ফেসবুক। তো আমার যেগুলো ইনস্টাগ্রামের মধ্যে যে কোনো রিলস আমি আপলোড দিই, অটোমেটিক আমার এই ফেসবুকে অ্যাকাউন্টে চলে যাবে। তো এই ক্ষেত্রে তো গেল, ঠিক আছে। তো প্রোফাইলের ক্ষেত্রে এইটুকু হয়ে গেল, আপনারা সবাই জানেন বা হয়তো আপনারা করতে পারেন। কিন্তু পেজের ক্ষেত্রে কিন্তু এরকম নয়, পেজের ক্ষেত্রে কিছুখানি আলাদা। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি নিয়ে যাব, পেজেরটাও দেখাবো। আর সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদিও ভিডিওটা অল্প লম্বা হয়, কোনো কিন্তু আপনাদের শিক্ষণীয় কিছু একটুখানি হবে বলে আশা করি। তো আমি এখানে আমার ইনস্টাগ্রাম ওপেন করে নিলাম। দেখুন এখানে আমার যেগুলো আমি অন করে দিচ্ছি সব কিছু অন করে দিলাম প্রোফাইলের মধ্যে থেকে বা হয়তো আমার ফেসবুকের থেকে। এখানে দেখুন আমার উল্টো হয়ে গেছে, মানে sharing across profile, share from আমি সিলেক্ট করলাম, আমার এই ইনস্টাগ্রামে যদি দেই আমার ফেসবুকে আসবে, আর ওই ওইদিকে ছিল ফেসবুকের প্রোফাইলের মধ্যে যদি শেয়ার করি ইনস্টাগ্রামে চলে যাবে। তো দুইটা কানেক্ট হয়ে গেল একে অপরের সাথে। তো এই ক্ষেত্রে আমাদের প্রোফাইলটি শেষ হয়ে গেল, ঠিক আছে। তো তারপর আমি ব্যাক চলে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য সুযোগ করে আমি একদম পাই টু পাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে বের হয়ে আসলেন। তারপর আমি ফেসবুক আবারও খুলতেছি, কারণ ফেসবুকে এখন আমি দেখাবো পেজেরটা। তো পেজ আমি এখানে ওপেন করে নিলাম। এখানে আমার সেম প্রসেসে প্রোফাইলের মধ্যে রাইট সাইডে এই যে কর্নারে ক্লিক করলাম, এখানে সেটিং অপশন আসলো, সেটিং অপশনে চলে যাব। তো এখানে চলে যাওয়ার পর এইখানে দেখুন আপনার যেরকম ওরা মানে অ্যাকাউন্ট অ্যাক্রস সেটিং ছিল এরকম নাই। তো এখানে স্ক্রল ডাউন করে তলের দিকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে লিঙ্ক অ্যাকাউন্ট বলে আছে, এখানে ইনস্টাগ্রাম অপশন আছে, তো কানেক্ট অ্যাকাউন্ট বলে আছে। তো এখানে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি অল্প লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার যদি লগ ইন থাকে তাহলে তো ঠিকই আছে, লগ ইন নাই যার কারণে আমার এখানে লগ ইন করার জন্য বলছে। তো আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। কিভাবে করতে হয় আপনাদের সরাসরি দেখুন, আপনাদের সেম প্রসেস আসবে। এইভাবে করলে অবশ্যই আপনাদের অনেক সহজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি যে লগ ইন করে নিচ্ছি। আমার ভিডিওটি অল্প লম্বা হতেছে, কিন্তু আপনারা কেউ মনে কিছু নেন না, কারণ এক মানে দুইটা ভিডিও আমি একসঙ্গে হয়তো দেখাচ্ছি, যার জন্য হয়তো লম্বা হচ্ছে। আমি এখানে লগ ইন করে নিতেছি। এই এখানে সেভ করার আমার কোনো দরকার নাই, আমার যেহেতু পাসওয়ার্ডগুলো সব মনেই থাকে। তো যাই হোক, এখানে সেভ ইনফো করে দিলাম। সেভ ইনফো করার পর এখানে আবারও সেভ ইনফো আছে, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন আমার লগ ইন অ্যাজ tech bangla zero one, মানে tech bangla ওয়ান বলে আছে। এখানে আমি লগ ইন করব। লগ ইন হয়ে গেল। এখানে আমার বলছে কি আমি ক্রিয়েটর হিসেবে করব কিনা বিজনেস হিসেবে। আমি ক্রিয়েটর হিসেবে সিলেক্ট করলাম, কারণ আমরা ভিডিও বানাই, তো আমাদের সেক্ষেত্রে ভিডিও ক্রিয়েটর হিসেবে কাজ করবে। তো নেক্সট করে দিলাম, কন্টিনিউ করে দিলাম। আপনারা সেই একইভাবে করবেন, ঠিক আছে। তো ইজি প্রসেস, কিন্তু না জানার ফলে আমাদের অনেক কষ্টকর হয়ে যায় বা হয়তো আমরা অনেক মানে ইয়ে থেকে সম্মুখীন হই আর কি। তো এখানে ডান করে দিলাম, your Instagram creator account is ready, done করে দিলাম। তো ডান করে দেওয়ার পর দেখুন এখানে আমার এই এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে এখানে মানে একটা ফেসবুক একটা instagram লিংক হয়ে গেল। তো এখানে কন্টিনিউ মারার সাথে সাথে আমার দেখবেন এখানে লোডিং হবে, অল্প সময় নেবে, এভাবে অল্প একটুখানি ধৈর্য ধরবেন আপনারা। instagram, তো এখানে ক্লিক করে দিলাম, তো আমার এখানে লিঙ্ক হয়ে গেল। তো এটা আমার কাজ শেষ। এখন আমি বেরিয়ে ব্যাক করে চলে আসব, আবারও দেখাচ্ছি আপনাদেরকে। পাই টু পাই দেখানোর জন্য অল্প দেরি হচ্ছে, আপনারা মনে কিছু নেবেন না, ঠিক আছে। আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটি এবং করে নেবেন কাজগুলো, কারণ এই ক্ষেত্রে অনেক সুবিধাকর হয়। আমরা হয়তো ইনস্টাগ্রামে আলাদা করে বা হয়তো ফেসবুকে আলাদা করে কিছু কিছু মানুষের ভিডিও দিই, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের এগুলো করতে হবে না। ইনস্টাগ্রামে দিলে ফেসবুকে চলে যাবে, ফেসবুকে দিলে ইনস্টাগ্রামে অটোমেটিক চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাজও সহজ হবে আর ইজি প্রসেসে হিসেবে কাজ করবেন। তো দেখুন এখানে আমি পেজটি সিলেক্ট করে নিলাম, এখান থেকে আমি কোনটা করলাম এস এ, আবারও দেখাচ্ছি, মানে এস এ টেক গ্রো। তো এই পেজটি আমি যদি দেখাই, share across profile, share from, আমি এই সিলেক্ট করে নিলাম এটা। আচ্ছা, অল্প সমস্যা দেখাচ্ছে। তো এখানে দেখুন আমার যেটা করছিলাম সেটা আমি দেখাচ্ছি। আমার এই যে শেয়ার টু আমার ফেসবুক ক্লিক করলাম, এখানে দেখুন চলে আসলো। সব এইরকমভাবে আপনারা করে নেবেন, অবশ্যই আপনাদের কাজগুলো ইজি হয়ে যাবে। তো আজকের ভিডিও আশা করি দেখে আপনাদের কিছু ইনফরমেটিভ হয়তো তথ্য দিলাম, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু একটুখানি সহযোগিতা হলো বলে আশা করি। আর হয়তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনার কাছে এই ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, যদি আপনার হয়তো দেখে শুনে পরে পরবর্তীতে হয়তো কাজে আসবে, সেক্ষেত্রে আপনারা কাজ করে নেবেন। তো যদি মনে না থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে দেখে কাজগুলো করে নিলে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা এই কাজগুলো এভাবে করার পর আপনাদের অনেক কিছু সুবিধা হবে। আপনাদের আশা করি সময় সুযোগ নিয়ে আপনাদের সম্পূর্ণ বস্তু বেঁচে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই ছিল।
আশা করি পরবর্তীতে আবারও নতুন করে কিবা একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাকেও যাতে আপনাদের সাথে সাথে এরকমভাবে প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসতে পারি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমার জন্য কিছুখানি একটুখানি দোয়া করবেন। দেখুন এইখানে দেখুন আমার এই যে পেজের পেজের সাথে প্রোফাইল কিন্তু আমার ম্যাচ হয়ে গেছে, মানে লিঙ্ক হয়ে গেছে। তো এটুকুই ছিল, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।